খবর বাংলা।
সারাদিনের খবর বাংলার খবরগুলি দেখে নেওয়া যাক এক নজরে। দক্ষিণ চব্বিশ পরগনায় তৃণমূলের ধিক্কার মিছিল এবং সমাবেশ। দুর্গাপুর সহ দেশ জুড়ে পালিত হচ্ছে যুব দিবস। দিনাজপুরে নিষিদ্ধ কাফ সিরাপ উদ্ধার। দুর্গাপুরে স্বামী বিবেকানন্দের জন্মদিন পালন। গঙ্গাসাগরে পুণ্য স্নানের আগে বড়সড় বিপত্তি। রানীগঞ্জে স্বামীজির একশো বাষট্টিতম জয়ন্তীতে স্বাস্থ্য শিবির। রানীগঞ্জে স্মৃতিতে বিরাজমান স্বামীজি। আসানসোলে চাল পৌঁছালো একটি বৃদ্ধাশ্রমে। রানীগঞ্জের ট্রেড ফেয়ারের উদ্বোধন করলেন আইনমন্ত্রী মলয় ঘটক।
তৃণমূল যুব সভানেত্রী সায়নী ঘোষের উপস্থিতিতে কেন্দ্রীয় সরকারের বঞ্চনার বিরুদ্ধে রায়দিঘি বিধানসভায় ধিক্কার মিছিল এবং সমাবেশ। দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনকে পাখির চোখ ইতিমধ্যেই প্রচার কর্মসূচি শুরু হয়ে গেল শাসক দলের। লক্ষ্য বিজেপিকে আঠেরো থেকে শূন্যে নামানোর সেই উদ্দেশ্যে ইতিমধ্যেই রাজ্যের সর্বত্র বিভিন্ন কর্মসূচি চলছে শাসক দলের। বৃহস্পতিবার কৃষ্ণচন্দ্রপুর বিবেকানন্দ ময়দানের কেন্দ্র সরকারের বঞ্চনা ও একশো দিনের টাকা না পাওয়ার প্রতিবাদে এক ধিক্কার মিছিল ও জনসভা অনুষ্ঠিত হল। সভায় উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ রাজ্যের মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী সায়নী ঘোষ, সুন্দরবন সাংগঠনিক জেলার সভাপতি ও বিধায়ক জয়দেব হালদার, রায়দিঘি বিধানসভার বিধায়ক আলোক জলদাতা ও সুন্দরবন সাংগঠনিক জেলার যুব সভাপতি তথা জেলার খাদ্য কর্মদক্ষ বাপি হালদার, বিধায়ক গিয়াস উদ্দিন মোল্লা, বিশ্বনাথ দাস, গণেশ মণ্ডল, যোগুরঞ্জন হালদার, সৈকত মোল্লা ও আরও অনেক বিধায়ক। এই দিনের এই সভা থেকে সায়নী ঘোষ গান গাওয়ার পাশাপাশি সাংবাদিকদের মুখোমুখি হয়ে কি জানালেন শুনে নি।
সেটা শুধু মানুষের কৃতিত্ব নয়, এখানে যে লিডারশিপটা বসে আছে তাদের কৃতিত্ব। আপনারা দেখছেন যে আমার দুপাশে দুর্দণ্ড প্রতাপ নেতারা বসে আছে, জয়দেব দা রয়েছেন, অলোক দা রয়েছেন, আমাদের যুব সভাপতি বাপি হালদার রয়েছে এবং তার সঙ্গে আরো বাকি যারা যারা রয়েছেন। আমরা একনিষ্ঠভাবে দলের জন্য কাজ করি। আমাদের কমিটমেন্ট তিনশো পঁয়ষট্টি দিনে, সেটা দেখে মানুষ আকৃষ্ট হয়। যারা ভোটের আগে ভোট পাখির মতো আসে এবং ভোটের পরে যাদের টিকি অব্দি দেখা যায় না, তাদেরকে মানুষ বিশ্বাস করে না এবং তাই তাদের জনপ্লাবনও হয় না। আমাদেরকে মানুষ বিশ্বাস করে তাই আসে। দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শে অনুপ্রাণিত হয়ে যে কেউ আসতে চায়, মমতাদি নিজে বলেছেন যে দল বা রাজনীতি কোনো কিছু একা করা যায় না।
আমরা সবাইকে নিয়ে এগোতে চাই। যারা স্বেচ্ছায় আসবেন তারা আসতে পারেন, কোনো অসুবিধা নেই। যারা চলেও যেতে চান অবশ্যই নিশ্চয়ই অন্য কোথাও হয়তো বেশি ভালো অফার পাচ্ছেন বা কোনো ধরনের হয়তো তাদের মতলব আছে, তাদের কোনো রকম স্বার্থ আছে। তো উনি বেশিরভাগ সময় সেটা করতেন। এবং তার থেকে বড় কথা হচ্ছে উনি তৃণমূলের যারা যারা রয়েছেন তাদের সঙ্গে ওতপ্রোতভাবে উনি জড়িয়েছিলেন এবং পরবর্তীকালে বিজেপিতে যাওয়ার পরে অনেককেই উনি চেষ্টা করেছেন ভাঙিয়ে নিজের দিকে টানার। যারা যেতে পারেনি বা যারা মমতাদির সঙ্গে থেকে গেছে তারা ওনার চক্ষুশূল এবং কোনো না কোনো সময় তিনি তাদেরকে টার্গেট করছেন। এখন আগে নিজে করতেন, এখন কেন্দ্রীয় এজেন্সির মাধ্যমে করছেন। ব্রেন ওয়াশ করতে যে আসো, কারণ শেখ শাহজাহান নিজে অত্যন্ত একজন স্কিলফুল লিডার, ওনার খুব ভালো সংগঠন রয়েছে। বিজেপির তো মাস সাপোর্ট বলে কিছু নেই, ওরা তো ভাঙাভাঙির উপরেই বিশ্বাসী। মহারাষ্ট্র সরকার ওরা কিভাবে ফেলেছে আপনাদেরকে বুঝতে হবে। ওরা সবসময় বাঁকিয়ে দিচ্ছে, ওরা নয় আপনাকে টাকা দিয়ে আমন্ত্রণ জানাচ্ছে যে আমরা আপনাকে কোটি কোটি টাকা দিচ্ছি, বিজেপি জয়েন করুন, আর যখন দেখছি টাকায় হচ্ছে না তখন নয় সিবিআই বা ইডির ভয় দেখিয়ে দলে যোগ দেওয়ার চেষ্টা করাচ্ছে। বিজেপি শূন্য এমনি মানুষের আশীর্বাদে তৃণমূল অনেক এগিয়ে গেছে এবং আপনারা সেটা আগামী লোকসভাতেও দেখতে পাবেন। দু হাজার একুশেও বিজেপি বলেছিল আপকি বার দুশো পার, সত্তর পার ওনারা করেছেন, এটাই অনেক। এবং লোকসভাতে আমি আবার আপনাকে বলছি, আমাদের লিডারশিপ অত্যন্ত সলিড, প্রত্যেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শকে সামনে রেখে, তার উন্নয়নকে সামনে রেখে এগিয়ে যাচ্ছে। মানুষের সঙ্গে আমরা জনসংযোগে থাকি, যোগাযোগ রাখি, আমরা বিচ্ছিন্ন নই এবং আমরা চার্টার্ড ফ্লাইটের রাজনীতি করি না, আমরা পায়ে হেঁটে রাজনীতি করি।
অরিজিৎ মণ্ডলের রিপোর্ট, খবর বাংলা, দক্ষিণ চব্বিশ পরগনা।
বারোই জানুয়ারি স্বামী বিবেকানন্দের জন্মদিন, সেই উপলক্ষে দেশ জুড়ে পালিত হচ্ছে যুব দিবস। সেই সঙ্গে বিবেকানন্দ অনুরাগীরাও নানান জায়গায় দিনটি যথাযোগ্য মর্যাদায় পালন করছেন। দুর্গাপুরের বিভিন্ন জায়গাতে পালিত হচ্ছে স্বামী বিবেকানন্দের একশো একষট্টিতম জন্মদিবস। বিভিন্ন ধরনের অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে এই উপলক্ষে। এদিন শহরের প্রধান অনুষ্ঠানটি অনুষ্ঠিত হচ্ছে দুর্গাপুরের বিধাননগর হাউসিং এলাকায়। বিধান স্মৃতি মঞ্চের উদ্যোগে প্রতি বছরের মতো এবছরও স্বামীজির জন্মদিন উপলক্ষে একদিনব্যাপী বিবেক চেতনা উৎসবের আয়োজন করা হয়েছে। এই উৎসবের শুভ সূচনা হয় প্রভাত ফেরির মাধ্যমে। তারপর পুজো অর্চনা এবং যজ্ঞের আয়োজন করা হয়। দুর্গাপুর নগর নিগম প্রশাসক মণ্ডলীর সদস্য তথা বিধান স্মৃতিমঞ্চের অন্যতম আধিকারিক দীপঙ্কর লাহা জানান, দিনভর বিভিন্ন ধরনের সামাজিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে বিবেক চেতনা উৎসব উপলক্ষে। রক্তদান শিবির, নরনারায়ণ সেবা এবং কম্বল বিতরণের মতো সামাজিক কর্মসূচিগুলো একাধারে যেমন রয়েছে, তেমনি সাংস্কৃতিক অনুষ্ঠানেরও আয়োজন করা হয়েছে। এদিন সন্ধ্যায় সঙ্গীত পরিবেশন করবেন কলকাতার বিখ্যাত সঙ্গীত শিল্পী লোপামুদ্রা মিত্র বলে জানান তিনি।
দিনের প্রোগ্রাম বলতে আপনারা দেখলেন যে প্রভাতেই আমরা প্রভাত ফেরির মাধ্যম দিয়ে একটা সুসজ্জিত ট্যাবলো নিয়ে প্রভাত ফেরি হলো।
এরপরে সারদা মঠের মাতাজি আসছে, এলে পূজা পাঠ শুরু হবে, যজ্ঞ হবে। তারপরে আমাদের ব্লাড ডোনেশন ক্যাম্প চালু হয়ে যাবে। সেই ব্লাড ডোনেশন ক্যাম্প চালু হয়ে যাবার পর আমরা দুপুরবেলায় এখানে ভোগ বিতরণের আয়োজন করা হয়েছে, সেখানে নরনারায়ণ সেবা ভোগের আয়োজন করা হয়েছে। এবং সান্ধ্যকালীন যে অনুষ্ঠান, সেখানে প্রথমে একটা সাংস্কৃতিক অনুষ্ঠান হবে, যার বিশেষ আকর্ষণ হচ্ছে লোপামুদ্রা মিত্র এবছর। এবং তারপরে দুস্থদের উদ্দেশ্যে আমরা শীতকালীন বস্ত্র প্রদান করব।
আজকের দিনটা আমরা বিধান স্মৃতি মঞ্চের সঙ্গে একসাথে আমরা প্রথমে প্রভাত ফেরি করলাম। এছাড়া ইউজেজেনেরও নিজস্ব কিছু প্রোগ্রাম আছে, যেটা আমরা মিলনতীর্থ মাঠে আমরা আয়োজিত করব। এবং যেমন আমাদের দীপঙ্কর লাহা মহাশয় বললেন যে ব্লাড ডোনেশন ক্যাম্পে আমাদের ওখান থেকেও ছেলেরা রক্তদান করবে। আর তাছাড়া বাকি যে বাচ্চারা রয়েছে, ছোঁয়ার বাচ্চারা রয়েছে, তাদেরকে আজকে আমরা নতুন পড়াশুনোর কিট এবং ব্যাগ আমরা প্রদান করব।
কাঞ্চনের রিপোর্ট, খবর বাংলা, দুর্গাপুর। নিষিদ্ধ কাপ সিরাপ উদ্ধার সহ এক যুবককে আটক করে পুলিশের হাতে তুলে দেয় বিএসএফ। বুধবার দক্ষিণ দিনাজপুর জেলার গঙ্গারামপুর থানার দুমুঠো এলাকা থেকে নিষিদ্ধ কাফ সিরাপ উদ্ধার সহ এক যুবককে আটক করে বিএসএফ। সেই সঙ্গে উদ্ধার হয় আটান্নটি বোতলের নিষিদ্ধ কাফ সিরাপ। বৃহস্পতিবার ধৃতকে আদালতে পেশ করে পুরো বিষয়টি খতিয়ে দেখছে গঙ্গারামপুর থানার পুলিশ। পুলিশ কি বললেন এ বিষয়ে শুনে নেব। জয়দীপ মৈত্রের রিপোর্ট, খবর বাংলা, দক্ষিণ দিনাজপুর।
আজ স্বামী বিবেকানন্দের জন্মদিন উপলক্ষে উখড়া চেম্বার অফ কমার্সের তরফ থেকে তিলাবনী জঙ্গলে স্বামী বিবেকানন্দের জন্মদিন পালন করা হলো।
कुटुंबकम हम लोग जानते हैं कि हम लोग का एक स्लोगन है, लेकिन किसने दिया? ये हम लोगों को स्वामी विवेकानंद जी ने दिया। स्वामी विवेकानंद जी हमारे आदर्श हैं। एक व्यक्ति अगर अड़तीस चालीस वर्ष तक इस धरती पर है और इतना कुछ कर जाता है तो वो व्यक्ति कैसा होगा, ये हम लोगों के मन में एक उत्सुकता रहती है। निश्चय ही स्वामी विवेकानंद जी बहुत ही महान व्यक्तित्व के धनी थे और हमारे आदर्श थे। हम लोग उन्हीं के अनुसार उनके प्रेरणा पर चलने की कोशिश करते हैं। सफल हो नहीं हो वो तो बाद की बात है, लेकिन हमारी चेष्टा रहती है कि उनके आदर्शों पर हम लोग चलें।
তার মধ্যেই উপস্থিত ছিলেন চেম্বার অফ কমার্সের প্রেসিডেন্ট শ্রী মনোজ কুমার সারাফ, সেক্রেটারি নবীন কুমার গুপ্তা এবং সেখানে আরও অনেকেই উপস্থিত ছিলেন।
जी के बताए मार्गों पे चलने का हम लोग प्रयास करते हैं और मैं युवाओं के संदेश देना चाहता हूं कि वो स्वामी जी का जीवनी पढ़ें और उनके बताए हुए मार्गों पर चलने का प्रयास करें।
आज नेता ये विवेकानंद जी का जन्म दिवस हम लोग पालन कर रहे हैं और साथ में ये वनभोज का भी आयोजन किए हैं।
অজিত মিশ্রের রিপোর্ট, খবর বাংলা, দুর্গাপুর।
শুরু হয়েছে দু হাজার চব্বিশের গঙ্গাসাগর মেলা। পুণ্যার্থীদের পুণ্য স্নানের জন্য বানানো হয়েছিল কয়েক কোটি টাকা খরচ করে স্নানঘাট, আর সেই স্নানঘাট সমুদ্রের জল ঢুকে প্লাবিত হলো বেশ কয়েকটি দোকান সহ অস্থায়ী স্বেচ্ছাসেবী ক্যাম্প। মূলত গতকাল গভীর রাত্রে আমাবস্যার কটালে নদীর জলে প্লাবিত হয়ে নদী গর্ভে চলে যায় পাঁচ নম্বর ঘাটের সংলগ্ন দোকান ও অস্থায়ী স্বেচ্ছাসেবী ক্যাম্প। তৎক্ষণাৎ প্রশাসনের পক্ষ থেকে সরিয়ে আনা হয় সেখানকার মানুষজনকে। তবে পুণ্য স্নানের আগে দোকানে জল ঢুকে যাওয়ায় চিন্তিত ব্যবসায়ীরা। অন্যদিকে এই বিষয় নিয়ে কটাক্ষ করতে ছাড়েনি বিরোধীরা। এই বিষয় নিয়ে মথুরাপুর সাংগঠনিক জেলার কনভেনার জানায়, গঙ্গাসাগর মেলার জন্য যা খরচা করা হয়েছে তা বিন্দুমাত্র কাজে লাগেনি, সমস্তটাই তৃণমূল নেতার পকেটে গেছে, যে কারণে এত বড় বিপত্তি অল্পের জন্য প্রাণে রক্ষা পেয়েছে মানুষ, না হলে বড়সড় কোনো দুর্ঘটনা ঘটে যেতে পারত।
দেখুন, গঙ্গাসাগর মেলায় যে এরকম কিছু একটা ঘটনা ঘটবে সেটা আগে থেকেই আমরা বুঝতে পারছিলাম, কারণ গতবারে গঙ্গাসাগরে যে বহর ছিল এবারে কিন্তু তার থেকে ন্যূনতম এই বাজেট নেই বলতে গেলেই চলে। সবচেয়ে বড় বিষয়, এই তৃণমূল সরকার কোনোদিনও একটা কাজ সুষ্ঠুভাবে করতে পারে না, কারণ এরা কাটমানি খেতেই ব্যস্ত থাকে। গত বছর গঙ্গাসাগর মেলার আগে উনিশ কোটি টাকা দিয়ে পাইলট প্রজেক্ট করলো, নদীবাঁধ করলো। গঙ্গাসাগর মেলা শেষ, পাইলট প্রজেক্ট চলে গেল সমুদ্র গর্ভে। আর এবারেও যে টাকাটা খরচ করছে সেটা সব তৃণমূল নেতাদের পকেটে ঢুকেছে। আজকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ইনার দায় নিতে পারবে? এই যে এতগুলো দোকান, এতগুলো সেবাদল আজকে জলের তলায় তলিয়ে গেল, আগামী দিনে কালকে স্নান আছে, কি হবে? একটা ভয়ানক পরিস্থিতি তৈরি করেছে এই রাজ্য সরকার। অতএব এই রাজ্য সরকারের ওপর সাধারণ মানুষের আস্থা হারিয়ে গেছে। আমরা সাগরদ্বীপের বাসী, যে সাগরদ্বীপকে নিয়ে আমরা গর্ব করি, আজকের আমরা লজ্জিত, কারণ এমন একটা সরকার পশ্চিমবাংলায় চলছে যে সরকার একটা মেলাও পর্যন্ত ভালোভাবে পরিচালনা করতে পারে না।
আজকের অমাবস্যার কোটাল, সেই অমাবস্যার কোটালে সমুদ্র অলরেডি স্ফীত হয়েছে। যে ঢেউগুলো আসছে, যে তটভূমিতে যে সমস্ত দোকানদারগুলো সব বিছিয়ে দোকান দিয়েছিল বা যে সমস্ত আশ্রমগুলো, অস্থায়ী আশ্রমগুলো তৈরি করেছিল, সেগুলো অলরেডি সমুদ্রের তটে ডুবে গিয়েছে আর কিছু দোকানপাট ভেসে টেনে নিয়ে গিয়েছে। এখানে কমসে কম নিচে ছোট বড় ছোট ছোট দোকানগুলো যেগুলো বসেছিল প্রায় একশোর অধিক হবে দোকান, সেগুলো অলরেডি ডুবে গিয়েছে।
অরিত মণ্ডলের রিপোর্ট, খবর বাংলা, গঙ্গাসাগর।
আজ স্বামী বিবেকানন্দের একশো একষট্টিতম জন্মজয়ন্তী উপলক্ষে RANIGANJ এলাকার মানুষের সুস্বাস্থ্যের কথা ভেবে বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবিরের আয়োজন করা হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন RANIGANJ এর বিশিষ্ট ডাক্তার এস মাঝি। এলাকার দুস্থ বহু গরিব মানুষেরা আর্থিক সংকটের কারণে এই স্বাস্থ্য পরীক্ষাগুলো করাতে পারেন না, তাই RANIGANJ এর রয়্যাল কেয়ার হসপিটালে মেডিকেল টিম নিয়ে স্বাস্থ্য পরীক্ষা করেন একানব্বই নম্বর ওয়ার্ডের কাউন্সিলর রাজু সিং। এলাকার দুস্থ ও গরিব মানুষদের পাশে দাঁড়িয়ে বিভিন্ন সেবামূলক কাজকর্মের সাথে যুক্ত থাকেন রাজু সিং। উপস্থিত ছিলেন তিরানব্বই নম্বর ওয়ার্ডের কাউন্সিলর অলোক বোস, এমআইসি দিব্যেন্দু ভকত এবং দলীয় কর্মীরা। এই শিবিরে প্রায় তিনশো পঞ্চাশ জন মানুষ স্বাস্থ্য পরীক্ষা করাতে আসেন। শুনে নেব কাউন্সিলর রাজু সিং কি জানান সাংবাদিকদের।
আর নাইনটি ওয়ান নম্বর ওয়ার্ডের তরফ থেকে আমরা স্বামী বিবেকানন্দ জন্মদিনের উপলক্ষে আমরা এক ওনার জন্মদিন পালনের সাথে সাথে আমরা আজকে আমরা হেলথ চেক আপ ক্যাম্পে একটা আয়োজন করেছি, যেটা সমস্ত মানুষের I check up camp থেকে নিয়ে ইসিজি থেকে নিয়ে পরে তারপরে টোটাল যত আমাদের হেলথ চেক আপে যেগুলো আছে আমাদের সে রয়্যাল কেয়ার টিমের তরফ থেকে এই আয়োজন করা হয়েছে। সাথে আমাদের স্বামী বিবেকানন্দ যে জন্মদিন পালনের পর আমরা মিষ্টি মানে যা হয় চকলেট বিতরণ করে সবাইকে স্বামীজি আদেশে চলো ওনার পথে চলার আমরা একটা অনুপ্রেরণা পেয়েছি। ওনার অনুপ্রেরণা হিসাবে আমাদেরকে চলতে হবে। আগামী দিন আমাদের সমাজে অনেক রকম কাজ, যেমন আজ যুবকরা যে যে রাস্তা আমাদের এদিকে ওদিকে ভটকে যাচ্ছে, সেই জন্যে আমাদের কাজ ওনার আদর্শ আমরা পালন করে পরে ওনাকে মনে রেখে পরে আমাদের আগামী দিন ওনার আদর্শে চলতে হবে। ওই জন্য আমরা আজকে সমস্ত নাইনটি ওয়ান নম্বর ওয়ার্ড, তার সাথে সাথে আমরা RANIGANJ এর বিভিন্ন এলাকাতে আমরা এইভাবে স্বামীজির জন্মদিনে পালন করে আর অন্য অন্য ওয়ার্ডে আমরা দেখছি সবাই কেউ কম্বল বিতরণ থেকে নিয়ে, কেউ রক্ত মানে ব্লাড ডোনেশন থেকে নিয়ে পরে নানা রকমের আমরা আজকে মানে অনেক অনেক রকম প্রোগ্রামে আমরা যোজনা নিয়ে পরে চলছি।
সমীরের রিপোর্ট, খবর বাংলা, RANIGANJ. যুগপুরুষ স্বামী বিবেকানন্দের একশো একষট্টিতম জন্মদিনে খবর বাংলার ছোট্ট নিবেদন। সালটা আঠেরোশো তেষট্টি, বারোই জানুয়ারি মকর সংক্রান্তির ভোরে জন্ম নেয় এক নবজাতক। বলা ভালো আবির্ভাব হয় এক যুগপুরুষের। মা ভুবনেশ্বরী দেবীর কোল আলো করে জন্ম নিল ছোট্ট বিলে। পরবর্তীকালে নরেন থেকে স্বামী বিবেকানন্দ হন। পিতা বিশ্বনাথ দত্ত কলকাতা হাইকোর্টে অ্যাটর্নি ছিলেন।
স্বামী বিবেকানন্দ যে জন্মদিন পালনের পর আমরা মিষ্টি মানে যা হয় চকলেট বিতরণ করে সবাই স্বামীজির আদেশে চলো, ওনার পথে চলার আমরা একটা অনুপ্রেরণা পেয়েছি।
এর উদ্দেশ্য বিবেকানন্দের যে বার্তা, যে বার্তা যুব সমাজকে জাগ্রত করার বার্তা, বাংলার যুব সমাজকে জাগ্রত করা, যার মধ্যে দিয়ে বিবেকানন্দের স্বপ্নের বাংলা তৈরি হতে পারে। আজকে আমাদের বিবেক যাত্রা, এই বিবেক যাত্রা, বাইক বিবেক যাত্রা, সেই বিবেক যাত্রা আজকে আমরা গঙ্গারামপুর থেকে শুরু করেছিলাম। গঙ্গারামপুর থেকে শুরু করে আমরা নয়াবাজার তপন হয়ে আমরা বালুরঘাটে শেষ করলাম, বালুরঘাট হিলিমোড়।
বাল্য বয়স থেকেই তার প্রতিভারূপী শিখার আলোতে পৃথিবী হয়ে ওঠে আলোকময়। ছোট্ট বিলের জন্মলগ্নের প্রথম দিনই পৃথিবী কেঁপে উঠেছিল। প্রকৃতি তখনই জানান দিয়েছিল এই যুগপুরুষের আগমন বার্তা।
जानते हैं कि हम लोगों का एक स्लोगन है, लेकिन किसने दिया? ये हम लोगों को स्वामी विवेकानंद जी ने दिया। स्वामी विवेकानंद जी हमारे आदर्श हैं। एक व्यक्ति अगर अड़तीस चालीस वर्ष तक इस धरती पर है और इतना कुछ कर जाता है तो वो व्यक्ति कैसा होगा, ये हम लोगों के मन में एक उत्सुकता रहती है। निश्चय ही स्वामी विवेकानंद जी बहुत ही महान व्यक्तित्व के धनी थे और हमारे आदर्श थे। हम लोग उन्हीं के अनुसार उनके प्रेरणा पर चलने की कोशिश करते हैं। सफल हो नहीं हो वो तो बाद की बात है, लेकिन हमारी चेष्टा रहती है कि उनके आदर्शों पर हम लोग चलें।
ভারতবর্ষ তথা পৃথিবীর বিভিন্ন দেশে ভ্রমণ করার মধ্য দিয়ে হিন্দু ধর্মকে প্রতিষ্ঠিত করার মধ্য দিয়ে তিনি সব সময় কাজ করেছেন। তিনি বলেছিলেন, হে ভারতবাসী, হে ভারত মাতার সন্তান, মুচি, মেথর, ডোম, হাড়ি, প্রত্যেকটি মানুষ প্রত্যেকটি মানুষ তার ভাই। এবং তিনি বলেছিলেন, জাগো হে কৃষক, জাগো হে কর্মচারী বৃন্দ।
Western logic, western philosophy and European history of General Assemblies Institutes, বর্তমানে যা স্কটিশ চার্চ নামে খ্যাত। আঠেরোশো চুরাশি সালে এই স্কটিশ চার্চ থেকে উনি বিএ পাশ করেন। মা সারদা দেবীর স্নেহধন্য ও শ্রীরামকৃষ্ণের একনিষ্ঠ শিষ্য সনাতন ধর্ম, সনাতন সংস্কৃতির সঙ্গে বিশ্বের পরিচয় ঘটাতে, বলা ভালো ভারত সম্বন্ধে বিশ্বকে জানাতে পাড়ি দেন সুদূর আমেরিকার শিকাগো শহরে।
উনিশশো পঁচাশি সাল থেকে আমরা স্বামীজির জন্মদিবসকে যুব দিবস হিসেবে পালন করি। আজকে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর, গান্ধীজি, নেতাজি সুভাষচন্দ্র বোস, ঋষি অরবিন্দ সবাই এবং সারা পৃথিবীর মানুষ স্বামীজির কথা, স্বামীজির দেখানো আদর্শ, স্বামীজি দেখানো পথে আমরা উদ্বুদ্ধ হয়েছি।
এবং স্বামীজি এই স্বপ্ন দেখেছিলেন যে ভারতবর্ষ একদিন পৃথিবীতে জগৎ সভায় শ্রেষ্ঠ আসন নেবে।
স্বামীজির জন্ম আজকে একশো বছরেরতম আমাদের স্বামীজির জন্মদিবস। এটা আমাদের সরকার থেকেও ঘোষণা হয়েছে যুব দিবস হিসেবে। বহুদিন অনেক দিন হয়ে গেল। আজকে যুব দিবস হিসেবে আমরা RANIGANJ শহরে বিভিন্ন জায়গা থেকে আমরা বিভিন্ন প্রোগ্রাম সবাই করছেন। তবে সব প্রোগ্রামেই মোটামুটি মানে সেবামূলক, কারণ স্বামীজি বলেছিলেন যে ধর্মই আমার সেবা করাই মানুষের পরম ধর্ম। আর আর তার সাথে ঐক্যের কথা বলেছিলেন। সবাই সমস্ত ভারতবাসী আমাদের ভাই, সেই বার্তাটা আমরা সব জায়গায় ছিটিয়ে দিচ্ছি। এবার বলছি স্বামীজির আদর্শ মিলে সবাইকে অনু অনুপ্রাণিত হয়ে আজকের দিনে স্বামীজিকে স্মরণ করে আজকে সারাদিনেই আমরা স্বামীজিকে স্মরণ করব। আজকের দিনটা আজকে ওনাকেই স্মরণ করার দিন। ওনার একটা এত মহামানব, তার তার জন্মদিন, তো নিশ্চয়ই আমরা খুব আনন্দিত। সেইভাবে আমরা সেবামূলক কাজ করে আজকে মানুষকে বলছি সেবামূলক কাজের জন্যে সবাইকে অনুরোধ করছি।
যেখানে অনুষ্ঠিত হয়েছিল বিশ্ব ধর্ম সম্মেলন। অনাহত নরেন নিজের চেষ্টায় তার জ্ঞানের পরিধি পরিবৃত্ত করে বিশ্ব ধর্ম সম্মেলনে বক্তৃতা দেওয়ার সুযোগ করে নেয়। তার বিখ্যাত সম্বোধন Sisters and Brothers of America সারা পৃথিবীকে নাড়িয়ে দিয়েছিল। কথিত আছে, আমেরিকার এক বিখ্যাত বিশ্ববিদ্যালয়ের বিখ্যাত অধ্যাপক স্বামী বিবেকানন্দের জ্ঞান সম্বন্ধে জানতে গিয়ে তার সঙ্গে আলোচনায় বসে অবশেষে আপ্লুত সেই অধ্যক্ষ বলেন, স্বামী বিবেকানন্দের জ্ঞান জানা আর সূর্যের তাপ জানা একই ব্যাপার। এই হলো যুগপুরুষ স্বামী বিবেকানন্দ। স্বামী বিবেকানন্দ সম্বন্ধে কে কি বলছেন আসুন শুনে নেওয়া যাক।
स्वामी विवेकानंद जी भी कहते थे, भारत की उम्मीदें भारत के युवाओं के चरित्र, उनकी प्रतिबद्धता पर टिकी है, उनकी बौद्धिकता पर टिकी है।
দেশবাসী মানুষ মানুষই ভগবান আমাদের, is soul and potential and divine God, যে এটা স্বামীজি বলে গেছেন যে প্রত্যেকে আমরা ভগবান, সেই হচ্ছে আসল দেশবাসীর। আর আমাদের মধ্যে কোনো জাতপাত নেই। স্বামীজি যেটা বলে গেছেন যে আমাদের ভক্তের কোনো জাত নাই, যেমন সেই শিবগণের জীবসেবা করানোর যে উদ্দেশ্য আমাদের। স্বামীজি বলেছিলেন যে শিক্ষা, ম্যান মেকিং এডুকেশন, যে শিক্ষা, সেইটাকে মানুষ স্বামীজি বড় চোখে দেখেছিলেন। যেখানে শিক্ষা আছে সেইখানে সভ্যতা, জীবের উন্নতির জন্যে স্বামীজি এসেছেন। ঠাকুর বলেছিলেন যে আমি আসছি, তুমিও এসো। সেই স্বামী বিবেকানন্দকে ঠাকুর বলেছিলেন যে নরেনের মধ্যে আঠেরোটা প্রদীপ জ্বলজ্বল করছে, হ্যাঁ, নরেন শিক্ষা দেবে, শ্রীরামকৃষ্ণদেব বলেছেন। মায়ের কাছে পারমিশন নেওয়ার পর তারপর উনি বিদেশে গিয়ে হ্যাঁ হিন্দু ধর্ম সম্মেলনের প্রকাশ করিয়েছিলেন সারা বিশ্ব।
যে যুগনায়ক বিবেকানন্দ যে করে গেছেন আজকে ভারতবর্ষের বুকে প্রতিটি মানুষের মধ্যে এই জাগরণ, আমরা উঠো জাগো, যতক্ষণ না শক্তির প্রকাশ হয় তখন থেমে থেকো না। এই যে স্বামীজি বলে গেছেন, আত্মার উন্নতি, মানুষের উন্নতি। হ্যাঁ, যে মানুষ খেতে পাচ্ছে না, যে মানুষের চোখের জল আমরা মুছাতে পারবো, সেটাই হচ্ছে আসল পূজা। গিরিশ ঘোষ স্বামীজিকে বলেছিলেন যে স্বামীজি, তোমার উপনিষদে যে বিধবার অশ্রুমোচন এরকম কিছু আছে? হুম, তখন স্বামীজি হু করে হেসে কেঁদে পড়ে চলে গেলেন যে এ হচ্ছে দেখছো যে স্বামীজির হৃদয় কত নরম। এই স্বামী বিবেকানন্দের হচ্ছে আসল।
প্রতিভা, এক মহান বিজ্ঞান সচেতন মানুষ, আধ্যাত্মিক মানুষ স্বামী বিবেকানন্দ। মাত্র উনচল্লিশটা বছর তার জীবনের আয়ু ছিল, কিন্তু তার বাণী বলুন, তার কর্মের দিক বলুন, আজ প্রায় সোয়া একশো বছরের মতো হতে চললো তিনি আমাদের মধ্যে নেই।
উচ্চাঙ্গ সঙ্গীত তার একজন, তিনি একজন প্রিয় শিল্পী ছিলেন। আমরা সেই জন্য আজকে বিকেলবেলা আমাদের আইটিসি সঙ্গীত রিসার্চ একাডেমি তাদের সহযোগিতায় বিকেলবেলা ওই উচ্চাঙ্গ সঙ্গীতের অনুষ্ঠান আশ্রমে আছে। এই এইভাবে আমরা।
ব্যুরো রিপোর্ট, খবর বাংলা, RANIGANJ. বিজেপি নেতা এবং আসানসোলের প্রাক্তন মেয়র জিতেন্দ্র তেওয়ারি আজ হীরাপুর থানার অন্তর্গত বার্নপুরে একটি বৃদ্ধাশ্রমে পৌঁছান। সেখানে তিনি অযোধ্যা থেকে আনা শাল এবং চ্যবনপ্রাশের বাক্স উপহার দেন। বাইশে জানুয়ারি অনুষ্ঠিত রাম মন্দির উদ্বোধনের জন্য সবাইকে আমন্ত্রণও জানান। তিনি সমস্ত সদস্যদের বলেছেন যে বাইশে জানুয়ারি যদি কেউ রামের দর্শন করতে অযোধ্যায় যেতে চান তবে তিনি তাদের যাতায়াত এবং থাকার ব্যবস্থাও করবেন।
देखिए, आप जानते हैं कि बाईस तारीख को अयोध्या में रामलला विराजमान होने जा रहे हैं और उसके पहले देश में हर जगह वहाँ पर पूजा किया हुआ अक्षत और नाम आमंत्रण पत्र हर जगह दिया जा रहा है। तो यहाँ जो आवासिक जो लोग रहते हैं, ओल्ड एज होम में जो लोग रहते हैं, उनकी भी ये जरूर इच्छा होगी कि उनको उन्हें भी कोई निमंत्रण दे, उनके घर में भी वो अक्षत आए। तो वही वहाँ का पूजा किया हुआ अक्षत और निमंत्रण पत्र लेकर आज हम लोग यहाँ पर आए थे और जो भी यहाँ पर वृद्ध वृद्धा हैं सारे लोगों को हम लोगों ने दिया और उसके साथ हम लोगों ने ये वादा किया है इनसे कि थोड़ा ठंडा कम हो जाने के बाद जो लोग भी रामलला का दर्शन करने जाना चाहते हैं वहाँ पर इस ओल्ड एज होम से, उन लोगों को हम लोग खुद वहाँ पर ले जाना, ले आना, वहाँ पर रखना और व्यवस्था करना, सब व्यवस्था हम लोग करेंगे।
লালবাবুর রিপোর্ট, খবর বাংলা, আসানসোল। গতকাল ট্রেড ফেয়ার অনুষ্ঠিত হলেও আজ রানীগঞ্জে কোলফিল্ড ট্রেড ফেয়ারের শুভ উদ্বোধন করলেন আইন ও শ্রমমন্ত্রী মলয় ঘটক। এই উদ্বোধন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এমএমআইসি দিব্যেন্দু ভকত, RANIGANJ চেম্বার অফ কমার্সের প্রেসিডেন্ট অরুণ ভারতিয়া এবং উপস্থিত ছিলেন শিল্পাঞ্চলের বিশিষ্ট নাগরিকগণ। রানীগঞ্জের ট্রেড ফেয়ারের শুভ উদ্বোধন অনুষ্ঠান চলাকালীন মন্ত্রী মলয় ঘটকের কাছে রানীগঞ্জকে মহকুমা করার দাবি জানান চেম্বার অফ কমার্সের প্রেসিডেন্ট অরুণ ভারতিয়া। আমরা শুনে নেব RANIGANJ চেম্বার অফ কমার্সের প্রেসিডেন্ট অরুণ ভারতিয়া সংবাদ মাধ্যমকে কি বললেন।
Coalfield Trade Expo दो हज़ार चौबीस का आज ऑफिशियल रूप में इनॉग्रेशन किया गया है। इनॉग्रेशन हमारे ऑनरेबल मिनिस्टर मलय दा के हाथों कराया गया है। उसमें हमारे ए एम सी के चेयरमैन अमरनाथ जी मौजूद थे। हमारे एम एल ए और अड्डा के चेयरमैन तापस दा ने मैसेज भेजा है कि उनकी तबीयत खराब होने के कारण वो आज हमारे बीच आ नहीं सके, नहीं तो आज हमारे एम एल ए साहब के तत्वावधान में उनके प्रयास से ये ट्रेड फेयर ऑर्गेनाइज हुआ है। हम आज उनको मिस कर रहे हैं। आशा करते हैं कि कल वो स्वस्थ होकर हमारे इस ट्रेड फेयर में ज़रूर आएंगे और हमें आशीर्वाद देंगे। और आप जैसा देख रहे हैं कि RANIGANJ के बिजनेसमैन, जितने तरह के लोग बिजनेस करते हैं, सब तरह के, यहाँ पे फ्लावर मिल का भी स्टॉल है, यहाँ पे लेडीज़ गारमेंट्स का भी स्टॉप है, लेडीज़ इमिटेशन ज्वेलरी का भी स्टॉप है, यहाँ पे खाने पीने के भी स्टॉल्स है। यहाँ पे आप देख सकते हैं एक बाइक का शोरूम का भी स्टॉल है, एक गाड़ी के शोरूम का भी स्टॉल है, एक जो आजकल बैटरी की स्कूटी चली हुई है उसका एक स्टॉल लगाया गया है, लेडीज़ पर्स जो बनाती है घर में उनका स्टॉल है, जितने भी बिल्डिंग मटेरियल्स है जो एक बिल्डिंग बनाने के लिए लगते हैं उनका स्टॉल है।
শীত মানেই মেলা, শীত মানেই সঙ্গীত নৃত্যের পসরা জমিয়ে মঞ্চে আসা। আমি ঋতুশ্রী মহান্ত আজকে এই মঞ্চে থাকছি এই সন্ধ্যে থেকে কিছুটা সময় গন্ধর্ব কলা সঙ্গমের সাথে।
तो हमने डिफरेंट डिफरेंट डिपार्टमेंट्स के लोगों को रिक्वेस्ट करके यह स्टॉल लगवाया है ताकि हमारे अंचल के लोगों को वैरायटीज़ मिल सके और वो इस ट्रेड एक्सपो का मज़ा उठा सके। देखिए, सरकार लगा सकती है, उनको अप्रोच करने के लिए उनकी एक टाइम लिमिट होती है, उनको कम से कम आठ से नौ महीना पहले अप्रोच करना होता है, तब वो इसको सैंक्शन करती है।
কর্মীবৃন্দ, অভিভাবক অভিভাবিকাবৃন্দ এবং ছাত্র ছাত্রীবৃন্দ, প্রত্যেকের সহযোগিতায় আজকের এই সুন্দর নৃত্য অনুষ্ঠান আমরা নিবেদন করতে পেরেছি।
तो हमने इस बार थोड़ा लेट से डिसाइड किया था कि हमें ट्रेड एक्सपो लगाना है। आगे से हम जब ट्रेड एक्सपो लगाएंगे तो हम एम एस सी डिपार्टमेंट को इन्फॉर्म करेंगे ताकि उनके तरफ से भी हमें योगदान मिल सके।
সাথে অবশ্যই করে রয়েছে সঙ্গীতের অনুষ্ঠান। আর আজ।
আমরা শুনে নেব এ বিষয়ে মন্ত্রী মলয় ঘটক কি বললেন।
উপবিষ্ট আছেন আমাদের আসানসোল মিউনিসিপ্যাল কর্পোরেশনের চেয়ারম্যান শ্রী অমরনাথ চ্যাটার্জি ভগত আছেন, RANIGANJ চেম্বার অফ কমার্স যাদের উদ্যোগে আজকে এই ইন্ডাস্ট্রিয়াল ট্রেড ফেয়ার হচ্ছে শ্রী অরুণ ভারতিয়াজি আছেন, দি মানে কিং পিন আর কি যাকে আমরা বলি, এই অঞ্চলের খালি নয়, পশ্চিমাঞ্চল যে আমাদের ট্রেড ইয়ে আছে শ্রী আর পি খৈতান, এছাড়াও যারা অন্যান্য বিশিষ্ট শিল্পপতিরা এসছেন এবং আমার সামনে উপস্থিত রানীগঞ্জে বসবাসকারী আমার মা ভাই বোনেরা, আমি প্রথমেই ধন্যবাদ জানাই যে প্রথমবার হলেও এই ধরনের একটা মেলা এখানে সংগঠিত করার জন্য। কারণ আমরা এই যে শিল্পাঞ্চল, একটা সময় তুলনা করা হতো রুডের সাথে, আসানসোলকে রুডের সঙ্গে তুলনা করা হতো। রুড হচ্ছে সেই সময় বিশ্বের সবথেকে উন্নততর শিল্পাঞ্চল।
সমীরের রিপোর্ট, খবর বাংলা, RANIGANJ.
মা Bhojanalaya, Shiarsol Rajbari, Raniganj. Mobile number nine four seven five five zero five eight six one.
Khabar Bangla, খবরের খবরদারি। শুভরাত্রি।